হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হাঁটতে হাঁটতে ভিতরে প্রবেশ করলাম সোনারগাঁ মিউজিয়ামের ভিতরে। তো সেখানে দেখতে পেলাম বিভিন্ন ভাস্কর্য, যেগুলো আসলে সংরক্ষণ করা হয়েছে এই মিউজিয়ামে। আর এই মিউজিয়ামটি নির্মাণকাল উনিশশো পঁচাত্তর সালে জয়নুল আবেদিন মিউজিয়ামটি প্রতিষ্ঠিত করেছে। আর এই মিউজিয়ামের ভিতরে দেখতে পেলাম বিভিন্ন ধরনের আসবাবপত্র, যেগুলো আসলে দেশে বিলুপ্ত হয়ে গেছে, আর সেগুলো সংরক্ষণ করা হয়েছে এই মিউজিয়ামের ভিতরে। এখন যে ভাস্কর্যটি দেখতে পেলাম সেটি আসলে কাঠ দিয়ে তৈরি অনেকটি মূর্তিকে একত্রিত করে একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে, তেমনটিকেই বোঝানো হয়েছে। সামনের গ্যালারিতে দেখতে পেলাম অনেকগুলো কাঠের চামিচ। এখানে এখন যা দেখতে পাচ্ছেন সেগুলো আসলে গ্রামে যে তাঁত শিল্পের কাপড় কিংবা তৈরিকৃত জামদানি শাড়ি তৈরি করা হতো কিভাবে, তেমনটিকেই এখানে দেখানো হয়েছে। তখনকার সময় যে প্রচলিত ছিল কিভাবে কাপড় তৈরি করা হতো সেটাকে আসলে এই ভাস্কর্যকে বোঝানো হয়েছে, সেটা এই মিউজিয়ামে তুলে ধরা হয়েছে। পিতলের জিনিস কোথায় বিখ্যাত ছিল এবং কোথা থেকে আনা হয়েছে সবকিছু এই বিবরণে দেওয়া আছে। আর এই পাশে দেখতে পেলাম একটি তাজমহল, আর তাজমহলটা কিন্তু পিতলের সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আর উপরে যে ভাস্কর্যগুলো এগুলো আসলে পিতলের। আর এই পাশে যে বালতিটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু পিতলের, বদনা এগুলো কিন্তু পিতলের। যত ভাস্কর্য আছে সবগুলো পিতলের, কোথা থেকে আনা হয়েছে, কোথায় বিখ্যাত ছিল সম্পূর্ণ কিছু লেখা আছে। এগুলো বিভিন্ন ধরনের ঘটি কিংবা বাটি বলে, পট বলে, হ্যাঁ সেগুলো দেখতে পেলাম, সবগুলো পিতলের তৈরি। আর এই পাশে কিন্তু চাক্কু আর হুক্কা এগুলো কিন্তু পিতলের তৈরি সব, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল। আর এই সমস্ত জিনিসপত্র দেখতে পাচ্ছেন বিভিন্ন অলংকার এবং কি কি নাম ছিল সেগুলো দেওয়া আছে। আর এগুলো সম্পূর্ণ পিতলের জিনিস, তখনকার আমলে এগুলো প্রচারিত ছিল। এই প্রচারিতগুলো জিনিসগুলোই তখন ব্যবহৃত হতো, আর সেগুলোই সংরক্ষণশালা সংরক্ষণ করে রাখা হয়েছে এই মিউজিয়ামের ভেতরে। যা সংরক্ষণ করে রেখেছে সেগুলো দেখতে পারলাম এই সোনারগাঁয়ের মিউজিয়ামে। তখনকার আমলে এগুলোই প্রচারিত ছিল। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, এগুলো আসলে গান বাজনার কাজে ব্যবহৃত হয়, সেই বিভিন্ন বাদ্যযন্ত্র দেখতে পেলাম। অবশেষে এই মিউজিয়ামের ভিতরেই এত বাদ্যযন্ত্র রাখা আছে বা সংরক্ষণ করে রেখেছে। মিউজিয়ামটি দেখতে হলে অবশ্যই আপনাকে সোনারগাঁ আসতে হবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।